আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব ইতিহাস বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষ, যারা চব্বিশ সালের পরীক্ষার্থী পঁচিশ সালে পরীক্ষা দিবেন। বর্তমানে যে সার্কুলার হয়েছে এই সার্কুলারের ইতিহাস বিভাগের চূড়ান্ত সাজেশন আমি দিব। সবগুলো সাবজেক্টের দেওয়ার চেষ্টা করব। আজকে আমি সাজেশন দিব বাংলার ইতিহাস বারোশো চার থেকে সতেরোশো পঁয়ষট্টি, বিষয় কোড হচ্ছে বাইশ পনেরো শূন্য তিন। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ তিনটারই সাজেশন দিব ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। বাংলার ইতিহাস বারোশো চার থেকে সতেরোশো পঁয়ষট্টি সাজেশন। প্রথমে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিব, তাহলে শুরু করি। ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থের নাম কি? ইবনে বতুতার ভ্রমণ বিষয়ক গ্রন্থের নাম কিতাবুল রেহেলা। মনসামঙ্গল কাব্যের রচয়িতা কে? মনসামঙ্গল কাব্যের রচয়িতা বিজয়গুপ্ত। চৈতন্যদেব কে ছিলেন? চৈতন্যদেব বৈষ্ণব মতবাদের প্রবক্তা ছিলেন। রাজা গণেশ কোথাকার জমিদার ছিলেন? রাজা গণেশ ভাতুরিয়ার জমিদার ছিলেন। বাংলার সর্বশেষ নবাব কে ছিলেন? বাংলার সর্বশেষ নবাব নাজিমুদ্দৌলা ছিলেন। নাজিমুদ্দৌলা ছিলেন। বাংলার কোন সুলতানের সাথে পারস্য কবি হাফিজের যোগাযোগ ছিল? বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের সাথে পারস্যের কবি হাফিজের যোগাযোগ ছিল। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? গৌড়ের ছোট সোনা মসজিদ সুলতান আলাউদ্দিন হোসেন শাহ নির্মাণ করেন। সম্রাট হুমায়ুন গৌড় দখল করে এর নাম কি রাখেন? সম্রাট হুমায়ুন গৌড় দখল করে এর নাম জান্নাতাবাদ রাখেন। মহুয়ান কে ছিলেন? মহুয়ান চৈনিক পর্যটক ও দোভাষী ছিলেন। কক্সবাজারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? দুঃখিত, এখানে বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? এখানে কক্সবাজার হবে না, অনেকে কক্সবাজার মনে করে। এটা বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? বক্সারের যুদ্ধ সতেরোশো চৌষট্টি সালে বাইশে অক্টোবর সংঘটিত হয়।
পান্ডুয়ার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? পান্ডুয়ার আদিনা মসজিদ সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেন। অন্ধকূপ হত্যা কাহিনী প্রচার কে ছিলেন অথবা প্রচারক কে ছিলেন? অন্ধকূপ হত্যা কাহিনীর প্রচারক হলওয়েল। তবকাত-ই নাসিরি গ্রন্থের রচয়িতা কে? তবকাত-ই নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ উস সিরাজ। মিনহাজ উস সিরাজ। নৃপতি তিলক কার উপাধি? নৃপতি তিলক সুলতান আলাউদ্দিন হোসেন শাহের উপাধি ছিল। ইবনে বতুতা বাংলার কোন সুলতানের সময়ে আসেন? ইবনে বতুতা বাংলায় ফখরুদ্দিন মোবারক শাহের সময়ে আসেন। রিয়াজুস সালাতিন কার রচনা? রিয়াজুস সালাতিন গোলাম হোসেন সলিমের রচনা। গুণরাজ খান কার উপাধি ছিল? গুণরাজ খান মালাধর বসুর উপাধি ছিল। পরিবিবির কবর কোথায়? পরিবিবির কবর ঢাকায় লালবাগ কেল্লার অভ্যন্তরে। বখতিয়ার খলজি কোন অঞ্চলের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন? বখতিয়ার খলজি ঝাড়খণ্ডের গহীন অরণ্য অঞ্চলের মধ্য দিয়ে বাংলায় প্রবেশ করেন। শাহী বাংলা কার উপাধি ছিল? শাহী বাংলা সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের উপাধি ছিল। কিরান ইস কিরান উস সাদাইন গ্রন্থের লেখক কে? কিরান উস সাদাইন গ্রন্থের লেখক আমির খসরু। গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন? গৌড়ের ছোট সোনা মসজিদ সুলতান আলাউদ্দিন হোসেন শাহ নির্মাণ করেন। নবাব মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? নবাব মীর কাসিম মুঙ্গের নামক স্থানে রাজধানী স্থানান্তর করেন। দনুর্জমদন দনুর্জমর্দন কার উপাধি? দনুর্জমর্দন রাজা গণেশের উপাধি ছিল। ঢাকা গেট কে নির্মাণ করেন? ঢাকা গেট মীর জুমলা নির্মাণ করেন। গ্রন্থের রচয়িতা গোলাম হোসেন সলিম।
মা হুয়ান কোন দেশের অধিবাসী ছিলেন? মা হুয়ান চীন দেশের অধিবাসী ছিলেন। টোডরমল কে ছিলেন? টোডরমল সম্রাট আকবরের রাজস্ব মন্ত্রী বা প্রধান দিওয়ান ছিলেন। গুণরাজ খান কার উপাধি? গুণরাজ খান মালাধর বসুর উপাধি ছিল। একডালা দুর্গা কে নির্মাণ করেন? একডালা দুর্গা দুর্গ সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ নির্মাণ করেন। বলগাকপুর শব্দের অর্থ কি? বলগাকপুর শব্দের অর্থ বিদ্রোহী নগরী। ঈশা খাঁ কোন অঞ্চলের জমিদার ছিলেন? ঈশা খাঁ সোনারগাঁওয়ের জমিদার ছিলেন। রাজা গণেশ কোথাকার জমিদার ছিলেন? রাজা গণেশ ভাতুরিয়ার জমিদার ছিলেন। পলাশীর যুদ্ধ কত সালে সংগঠিত হয়? পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন সংগঠিত হয়। মীর কাসিম কে ছিলেন? মীর কাসিম বাংলার নবাব ছিলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে বাংলা, বিহার, ওড়িশা দেওয়ানি লাভ করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি সালে বারোই আগস্ট বাংলা, বিহার, ওড়িশা দেওয়ানি লাভ করে। কত খ্রিস্টাব্দে বখতিয়ার নদিয়া জয় করেছিলেন? বারোশো চার খ্রিস্টাব্দে বখতিয়ার নদিয়া জয় করেছিলেন। কিরানুস সাদাইন কে রচনা করেন? কিরানুস সাদাইন আমির খসরু রচনা করেন। বাংলার প্রথম কে নৌবাহিনী গঠন করেন? বাংলার প্রথম নৌবাহিনী গঠন করেন সুলতান গিয়াসউদ্দিন ইউস খলজি। কত খ্রিস্টাব্দে বাংলায় হোসেন শাহীর বংশ প্রতিষ্ঠিত হয়? উনিশশো দুঃখিত চোদ্দশো তিরানব্বই সালে বাংলা চোদ্দশো তিরানব্বই সালে বাংলায় হোসেন শাহীর বংশ প্রতিষ্ঠিত হয়। চোদ্দশো তিরানব্বই সালে বাংলায় হোসেন শাহীর বংশ প্রতিষ্ঠিত হয়। ইবনে বতুতার ভারত আগমনের সময় দিল্লির সুলতান কে ছিলেন? ইবনে বতুতার ভারত আগমনের সময় দিল্লির সুলতান মুহাম্মদ বিন তুঘলক ছিলেন। বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের হোসেন শাহকে কি নামে আখ্যায়িত করা হয়েছে? বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের হোসেন শাহকে নৃপতি তিলক বলে আখ্যায়িত করা হয়েছে। আলাউদ্দিন হোসেন শাহ কোথায় রাজধানী স্থানান্তর করেন? আলাউদ্দিন হোসেন শাহ একডালা নামক স্থানে রাজধানী স্থানান্তর করেন।
বাংলায় সর্বপ্রথম কে নবাবী শাসনের সূচনা করেছিলেন? বাংলায় সর্বপ্রথম মুর্শিদ কুলি খান নবাবী শাসনের সূচনা করেছিলেন। এই চুয়াল্লিশটা প্রশ্ন পড়বেন ইনশাআল্লাহ, এখান থেকে কমন পড়বে। এখন আমরা আসব খ বিভাগ। খ বিভাগ এবং গ বিভাগ আমি যে প্রশ্নগুলো দিব এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর আপনারা অনেকেই শর্ট সাজেশন চেয়েছিলেন, আমি শর্ট সাজেশনও দিব খুব শীঘ্রই। তবে এই প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে নিশ্চিত। আর শর্ট সাজেশন অনেক সময় কমন পড়ে, অনেক সময় পড়ে না। অনেকেই শর্ট সাজেশন পছন্দ করে, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে দুইটা সাবজেক্ট শর্ট সাজেশন কমন পড়লো, তৃতীয় সাবজেক্টটা শর্ট সাজেশন কমন পড়লো না, তখন হয়তো বা আপনারা অনেকে বদনাম করেন। এই কারণে আমি ফুল সাজেশন দিচ্ছি, আবার শর্ট সাজেশনও দিব ইনশাআল্লাহ। শর্ট সাজেশনগুলোও কমন পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আমি আলাদাভাবে দিয়ে দিব, খুব শীঘ্রই দিয়ে দিব। তাহলে শুরু করি খ বিভাগ। খ বিভাগে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো আপনারা ভালো করে পড়বেন, অন্তত একবার হলেও রিডিং করে নেবেন, তাহলে পরীক্ষায় লেখা যাবে। আর শর্ট সাজেশন যেটা দিব সেটা আপনারা মুখস্থ করে নেবেন। এই প্রশ্নগুলো আপাতত আপনারা রিডিং পড়বেন এবং বুঝবেন, তাহলেই কিন্তু পরীক্ষায় আপনাদের কোনো প্রশ্ন ছেড়ে আসতে হবে না, আপনারা সব প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। পরীক্ষায় কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ অ্যান্সার না করলে মার্ক কম আসে, ভালো রেজাল্ট সম্ভব হয় না। এই কারণে আপনাদের যে প্রশ্নগুলো পরীক্ষায় চাবে সবগুলো প্রশ্নই আপনাদের উত্তর করতে হবে। তাহলে শুরু করি খ বিভাগ। মহুয়ানের পরিচয় লিখো, শায়েস্তা খানের পরিচয় দাও, বাংলার সমকালীন রাজনীতিতে রাজা গণেশের ভূমিকা কি ছিল, বারো ভূঁইয়া বারো ভূঁইয়া কারা, আলীবর্দী খান কিভাবে মারাঠা আক্রমণ মোকাবিলা করেন, সুলতানি আমলে বাংলার অর্থনৈতিক অবস্থার বিবরণ দাও, ভক্তিবাদ বলতে কি বোঝো, পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের কারণ কি, মধ্যযুগের বাংলার ইতিহাসের উৎসগুলো বিবরণ দাও, মাহুয়ান কে ছিলেন, ইবনে বতুতার পরিচয় দাও, দ্বৈত শাসন বলতে কি বোঝো, ভক্তিবাদ কি, মালজামিনী ব্যবস্থা কি, মধ্যযুগের বাংলা নারী সামাজিক মর্যাদা সম্পর্কে একটি টিকা লেখো, সুফিবাদ কি, মধ্যযুগের বাংলার ইতিহাসের উৎসসমূহ বর্ণনা করো, গণেশ রাজা গণেশ কে ছিলেন, বারো ভূঁইয়া কারা, ভক্তিবাদ প্রচারে শ্রী চৈতন্যের অবদান লিখো, সুলতানি আমলে বাংলার অর্থনৈতিক অবস্থার বিবরণ দাও, পলাশী যুদ্ধের সিরাজের পরাজয়ের কারণ কি, মধ্যযুগের বাংলার ইতিহাসের উৎস হিসাবে সাহিত্যকর্মের গুরুত্ব লিখো, হোসেন শাহীর যুগের বাংলার ইতিহাসে স্বর্ণযুগ বলা হয় কেন?
এখন আমরা আসব গ বিভাগ। মহুয়ানের আবরণী বিবরণী আলোকে বাংলার আর্থসামাজিক অবস্থার ব্যাখ্যা দাও। গিয়াসউদ্দিন, এই গ বিভাগও কিন্তু এই খ বিভাগের মতোই আপনারা পূর্ণাঙ্গ সাজেশনটি অবশ্যই ভালোভাবে পড়বেন এবং শর্ট সাজেশন খুব শীঘ্রই আমি দিয়ে দেব। মহানের বিবরণী আলোকে বাংলার আর্থসামাজিক অবস্থার ব্যাখ্যা করো। গিয়াসউদ্দিনের গিয়াসউদ্দিন ইওয়াস খলজির কৃতিত্ব মূল্যায়ন করো। সম্রাট আকবরের বাংলা বিজয়ের বর্ণনা দাও। মীর জুমলা কৃতিত্ব আলোচনা করো। সুবাদার ইসলাম খানের কৃতিত্ব মূল্যায়ন করো। বক্সারের যুদ্ধের গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। মুঘল আমলে বাংলা শাসন ব্যবস্থা পর্যালোচনা করো। মধ্যযুগের বাংলার ইতিহাস পুনর্গঠনের উৎস আলোচনা করো। বাংলার স্বাধীন সুলতান হিসাবে শামসুদ্দিন ইলিয়াস শাহের কৃতিত্ব বর্ণনা করো। সুলতান আলাউদ্দিন হোসেন শাহর কৃতিত্ব মূল্যায়ন করো। বাংলার বারো ভূঁইয়ার উপর একটি নিবন্ধন লেখো। মুর্শিদ কুলি খানের রাজস্ব ব্যবস্থা পর্যালোচনা করো। রাজা গণেশ কে ছিলেন তার সম্পর্কে বিস্তারিত লিখো। আলীবর্দী খানের সঙ্গে মারাঠাদের সংঘর্ষের বিবরণ দাও। দেওয়ানি কি, দেওয়ানি লাভের পটভূমি আলোচনা করো। খলজি বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের বর্ণনা দাও। গিয়াসউদ্দিন খলজির কৃতিত্ব মূল্যায়ন করো। বাংলার সুবেদার হিসেবে শায়েস্তা খানের কৃতিত্ব, সুবেদার হিসেবে ইসলাম খানের কৃতিত্ব মূল্যায়ন করো। হোসেন শাহী যুগে বাংলার ইতিহাসে স্বর্ণযুগ বলা হয় কেন? বাংলার বারো ভূঁইয়াদের সম্পর্কে একটি প্রবন্ধ লিখো। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের কৃতিত্ব মূল্যায়ন করো। মোঘল আমলে বাংলার শাসন ব্যবস্থা পর্যালোচনা করো। বখতিয়ার খলজি কে ছিলেন তার বিজয়ের বিবরণ দাও। এই প্রশ্নগুলো পড়লে আপনারা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন এবং আমি শর্ট সাজেশনও খুব শীঘ্রই দিব এবং এই প্রশ্নগুলোর সমাধানও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।